আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগে। যদিও আমি বেশ কিছুদিন পর ভিডিও আপলোড দিচ্ছি আমার পারিবারিক কিছু ব্যস্ততার কারণে। তো ভাবলাম সরাসরি আমার বাগানের ভিডিওটা নিয়ে আপনাদের সঙ্গে হাজির হই। আশা করি আপনাদের আমার এই বাগানের ভিডিওটা ভালো লাগে। তো আমি যখন টমেটোর গাছগুলো লাগিয়েছিলাম, গাছ লাগিয়েছিলাম, তখন তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। যখন ফুল এসেছে তখনও তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আবার এখন আমার এখন টমেটোর গাছ ভরা যে টমেটো এসেছে এবং পেকেও গিয়েছে, এখন পুরাপুরি খাওয়ার উপযোগী। তো সেই সময়টা তো আপনাদের সঙ্গে শেয়ার না করলে হবেই না। তো তাই ভাবলাম সরাসরি আমার এই বাগানের ভিডিওটাই আপলোড করে দিই। যদিও আমার অনেক ভিডিও রেকর্ড করা আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে সব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মাশাল্লাহ আমার এই টমেটোর গাছগুলোতে অনেক টমেটো এসেছে। আর মাশাল্লাহ টমেটোগুলো কিন্তু খেতেও মজা। আমি যদিও টমেটোর সালাদ খেয়েছি আমার এই গাছ থেকে তোলা, এটা গতকাল আমি তুলেছিলাম। তো আমি তো দুপুরবেলা সালাদ বানিয়েও খেয়েছি। যাই হোক, আমি তো সবগুলো টমেটো দেখে নিচ্ছি যে কোথায় টমেটোগুলো আছে। আর টমেটো কিন্তু পাখি অনেক খেয়েও ফেলেছে আমি তোলার আগেই। আসলে কি বলবো, আমি তো খুবই ব্যস্ত ছিলাম, সেই জন্য বাগানের দিকে অত লক্ষ্য দিতে পারিনি। যে কটা টমেটো পেয়েছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর পশু পাখিরও খাওয়ার হক আছে, আল্লাহ তাদেরকেও সৃষ্টি করেছে। আর এভাবে গাছপালা থেকে তারাও খাবে, এটাই স্বাভাবিক। আমি তাতে কিছু মনে করি না, বরং ভালোই লাগে। তো যাই হোক, আমার তো টমেটোগুলো তোলা শেষ, এখন বেগুনও তুলে নিচ্ছি। আমার বেগুন গাছে অনেকগুলো বেগুনও ধরেছিল, আবার তোলার আগেও অনেক বেগুন পচেও গিয়েছে। তো যাই হোক, এখন ব্যস্ততা কমেছে, ইনশাল্লাহ বাগানের দিকে আমি নজর দিব। তো এই তো আমার এই কমলা লেবুর গাছটাও তো আপনাদের সঙ্গে একটা শর্টসে শেয়ার করেছিলাম। কমলা লেবু তখন পাকিও নি, সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর যখন পেকে যাবে তখন আমি মানে শেয়ার করব। তো আজকে সেদিন চলে এসেছে যে আমার এই কমলাগুলো গাছে একেবারে পেকে হলুদ হয়ে গিয়েছে। তো ভাবলাম আজকে সবগুলো কমলাই তুলে ফেলবো। এই কমলাগুলো কিন্তু ভীষণ টক, মানে খাওয়া যায় না, কি যে মানে বুঝি না এত টক হয় কেন। তো তারপরেও দেখার সৌন্দর্য, দেখতে ভীষণ ভালো লাগে যখন এই গাছে কমলাগুলো পেকে হলুদ হয়ে যায়। সেজন্য আর কি আমি গাছটা মানে তুলে ফেলি না।
নতুবা তুলে ফেলতাম, কিন্তু থাক, কি করার, সব ফলই যে মিষ্টি হবে এমন তো না, টক ফলও থাকে। তো যাই হোক, আমি সবগুলো কমলা তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কমলাগুলান মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি তো কমলা লেবু সবগুলো তোলা শেষ করে একটা খেয়েও ছিলাম। আসলে কি বলবো, একেবারে বিষ টক বলে যাকে, সেই রকম টক, মানে তেঁতুলের সঙ্গেও তুলনা করা যাবে না, তেঁতুলকেও হার মানাবে। তো যাই হোক, আমি তো সবগুলো কমলা তুলে নিচ্ছি আর ভাবছি এই কমলা দিয়ে কি করা যাবে। তো আমি তো সবগুলো কমলা তুলে আমার ছোট বোনকে দিয়ে দিয়েছি আর বলেছি তোমরা কিছু একটা করে খাও। আমার ছোট বোন তো এই কমলাগুলান পেয়ে ভীষণ খুশি, ও নাকি কমলার আচার বানাবে। তো যাই হোক, ও কমলা দিয়ে আচার বানাক না জেলি বানাক সেটা ওর ব্যাপার, আমি তো ভাই দিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।